আসসালামু আলাইকুম, Adventure_Launch_Lover ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম আপনাদের। তো দেখতে পাচ্ছেন 10টা 10 মিনিটে ঠিক চাঁদপুরের উদ্দেশ্যে ব্যাঘাত দিয়ে দিল এমবি ময়ূর_১, ময়ূর পরিবারের সবচাইতে ছোট লঞ্চটি চাঁদপুরের উদ্দেশ্যে ব্যাঘাত দিয়ে দিল। লঞ্চটি এখন তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলছে চাঁদপুরের উদ্দেশ্যে। তো 10টা 10-এ ময়ূর_২ এর পরিবর্তে ছেড়ে গেল এমবি ময়ূর_১। তো লঞ্চটি ঢাকা চাঁদপুর ঢাকা পর্যন্ত যাবে, চাঁদপুর পর্যন্ত যাবে। দেখতে পাচ্ছেন সকাল 10টা এবং চাঁদপুর থেকে সাড়ে সন্ধ্যা 7টা 30 মিনিটে ময়ূর লঞ্চটি কিন্তু ব্যাঘাত দিয়ে দিল। দেখতে পাচ্ছেন সাবেক প্রিন্স আওলাদ পাস ছিল, দামোদর নদীতে চলাচল করতো। যাত্রী সংকটের কারণে কিন্তু ময়ূর_২ এর পরিবর্তে ময়ূর_১কে চাঁদপুর লাইনে চালাচ্ছে। ময়ূর_২ এর পরিবর্তে ময়ূর_১ যাচ্ছে চাঁদপুর। তো লঞ্চটিকে কিন্তু আগের থেকেও কিন্তু শক্তিশালী ইঞ্জিন সংযোজন করা হয়েছে। চাঁদপুর নৌ রুটে দুর্দান্ত গতিতে দাপিয়ে বেড়াচ্ছে এমবি ময়ূর_১। তো লঞ্চটি যখন দামোদর নৌ রুটে ছিল তখনও কিন্তু গতিশীলভাবে সার্ভিস দিয়েছিল এবং যখন মালিকানা পরিবর্তন হয়েছে তখন কিন্তু ইঞ্জিন পরিবর্তন করে কিন্তু আরও শক্তিশালী হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।